রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো আমার গোপাল সোনা দেখো কোথায় গিয়েছে। তোমাদেরকে বলি, গোপী প্রভুর সাথে, বন্ধু সুন্দরের সাথে আমার সোনা গোপাল গিয়েছিল সনাতন প্রভুর গোবিন্দের গৃহে, গোপালের গৃহে। সেখানে আজ বনভোজনের উৎসব, আনন্দ আর ধরে না যে কি যে আনন্দ, কি যে মানে কি বলবো, ভক্ত দর্শন, ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। তোমাদেরকে সেবা দর্শন সমস্তটাই করাবো আর আরতি দর্শন তোমরা দর্শন করো, দর্শন করে নিজের নয়নকে ধন্য করে তোলো, নিজের জীবনকে ধন্য করে তোলো। আর কত সোনা গোপালরা সকলে একত্রিত হয়েছে, ভীষণ সুন্দর উৎসব, ভীষণ সুন্দর। জয় রাধে, জয় নিতাই। আর জানো তো, যেখানে ভগবান থাকেন স্বয়ং, যেখানে বিরাজ করছেন, সেখানে তো আনন্দ আর ধরে না যে, এত সুন্দর। আর তোমরা দর্শন করো এবং অন্য কাউকে দর্শন করার সুযোগ করে দাও। আর এই আনন্দ তোমরা হৃদয় অনুভব করো, পরম আনন্দময় আর ভীষণ সুন্দর। এত সুন্দর উৎসবের আয়োজন করেছে, তাদের সকলকে ভগবান মঙ্গল করুক।
আমরা একত্রিত হয়েছি কিসের মাধ্যমে? না, আমরা একত্রিত হয়েছি গোপালকে কেন্দ্র করে। গোবিন্দের এই যে এই মধ্যাহ্নে বৈষ্ণব সেবা হবে সেই জন্য, নাকি আমাদের মূল উদ্দেশ্য কিসের জন্য? আমাদের মূল উদ্দেশ্য আজকে এই যে আমাদের বাড়ির যে সব ছোট্ট খুদে সদস্যরা, যারা মূল আসল সদস্য যারা আমাদের, দেখবেন সদস্য বলতে গেলে তো এই যে পিতা মাতা ভাই বন্ধু পরিজন পরিস্বজন, এটা তো আজ আছে আবার কালকে নেই, আবার হয়তো থেকেও থাকবে না। কিন্তু মূল সদস্যকে, মূল সদস্য মানে যে যাকে আমরা ভুলে থাকলেও সে কখনো আমাদেরকে ভুলে থাকতে পারবে না। তিনি হচ্ছেন আমাদের শ্রীমন মহাপ্রভু, আমাদের গৌর গোবিন্দ। এই যে আমাদের বাড়ির মূল সদস্য এবং সবথেকে কনিষ্ঠ সদস্য যিনি আমাদের, আমরা তাকে শিশু স্বরূপে বাৎসল্য রসে আমরা তাকে ভালোবাসি, আমরা গোপাল রূপে আমরা তাকে আরাধনা করি বা ভালোবাসি, নিজের ছেলের মতন দেখি, যে যেমন ভাবে আমরা তাকে ভজন করছি। এই যে আমরা আজকে একত্রিত হয়েছি কিসের জন্য? আমরা আজকে কিন্তু একত্রিত হয়েছি নিজেদের জন্য নয়, নিজের একটা আনন্দ হবে যে আমরা এই যে দেখা হলো, সাক্ষাৎ হলো, একটু গল্প হবে, একটু প্রসাদ পাওয়া হবে, সব হবে, এই জন্য না। আজকের মূল উদ্দেশ্য কিন্তু এটাই যে আমাদের বাড়ির যে খুদে সদস্যরা, ছোট ছোট সদস্যরা রয়েছে, তারা আজকে সব বাড়ি থেকে একত্রিত হয়ে একত্রে গল্প করবে, একটুখানি আনন্দ হবে, সেই বৃন্দাবনের সেই ভোজন লীলা স্মরণ হবে। এই বিষয়টার জন্যই কিন্তু আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
এবার বিষয় হচ্ছে যে এই যে বসন্ত, এই শীতকাল দেখবেন খুব বেশি এই সময় অত্যাধিক শীতও নয়, আবার অত্যাধিক অনেক গরমও নয়। এখন সত্যি কথা বলতে হবে শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল বাহু মহাবাহু বল মহাবল আদি অর্জুন, এরা সবাই মিলে সেখানে একত্রিত হবে, প্রিয় সখা, প্রিয় নর্ম সখা, এবং এরা সবাই মিলে একত্রিত হয়ে কি দাউজির সাথে কৃষ্ণ বলরাম একত্রে তারা সেখানে বিভিন্ন রকম খেলা খেলবে, বিভিন্ন রকম তারা যে একত্রে সবাই কিছু না কিছু বাড়ি থেকে নিয়ে যাবে। আমরা কি, আমরা কোথাও গেলে কি আমাদের আচরণ কি দেখুন, আর ভগবানের সখাদের আচরণ কি, যে তারা ভগবানকে কেন পূর্ণরূপে পেয়েছে আর আমরা কেন ভগবানকে পূর্ণরূপে পাচ্ছি না। আমরা এখন যদি ভাবি যে না, তারাও তো ভগবানেরই অংশ, তারাও তো ভগবানের অংশ, তাদের আর ভগবানকে আলাদা করে পাওয়ার কি বিষয় আছে, কিন্তু না, তারাও কিন্তু এক একজন যে সখীরা বলেন সখারা বলেন, এরা কিন্তু এক একজন ভজন সাধনের মাধ্যমে কিন্তু সেই সখী বলুন সখা বলুন সেই পথকে তারা অধিকার করেছেন, সেটা অর্জন করেছেন তারা। এমন নয় যে ভগবান মুখে দেখে তাদেরকে সেই স্থান দিয়ে দিয়েছেন, তারা নিজ ভক্তি নিজ ভালোবাসায় সেটা প্রমাণ দিয়েছেন জগৎকে যে তারা ভগবানের নিত্য সখী, নিত্য সিদ্ধা সখী, নিত্য সখা, পরম প্রিয় মরম সখা, এই স্থানগুলো অর্জন করা তাদের ক্ষমতায় বা তাদের ভজনে তারা অধিকার প্রকাশ করেছেন যে তারা সেটাকে অর্জন করেছে। এবার দেখেন ভগবানের সখাদের সাথে আমাদের সখাদের আমাদের তফাৎটা কি এই কারণে যে আমরা ধরুন কোথাও যাব, নিজের জন্য একেবারে টিফিন ক্যারিয়ার ভর্তি করে একেবারে নিয়ে যাচ্ছি, দুপুরে হয়তো প্রসাদ হবে না, হয়তো বাইরে গিয়ে হয়তো ওই টিফিন ক্যারিয়ার ভর্তি করে একেবারে প্রসাদ নিয়ে যাচ্ছি। কিন্তু ভগবানের সখারা যারা যারা ছিলেন, গোপালের সখা যারা যারা ছিলেন, তারা কিন্তু নিজেদের কথা চিন্তা করতেন, তারা বাড়ি থেকে সেই জিনিসগুলো নিয়ে আসতেন যেটা কানাই খেতে পছন্দ করতেন, তারা সেগুলোই নিয়ে আসতেন। তাদের মায়েদের আচরণ কিন্তু তেমনই, তারাও কিন্তু গোপালকে কিন্তু চেপে ধরে কিন্তু কি হয়েছে, নিজের সন্তানের মতন ভালোবাসতেন। প্রকৃতার্থে মা তো তিনি যিনি নিজের সন্তানকেই খালি সন্তান নয়, সমগ্র জগতের যত সন্তান আছে শিশু স্বরূপে যারা রয়েছে সবাইকে নিজের সন্তানের মতন দেখে। তো তাদের মায়েরাও শ্রীরাম সুদাম দাম বসুদাম, তাদের মায়েরাও কিন্তু তেমন ভাবেই যে না কানাই পেয়ে এই জিনিসটা পেয়ে সুখ হবে, তার এই জিনিসটা খেয়ে একটুখানি আনন্দ হবে, সেই রকম ভাবেই কিন্তু তারা কিন্তু সেই যে পটলির মধ্যে বেঁধে দিতেন ভোজনের জিনিসগুলি, মধ্যাহ্নের ভোজনের জিনিসগুলো বেঁধে দিতেন। তো সেখানে ভগবান রোজ যান গোষ্ঠলীলায়, তিনি গিয়ে মধ্যাহ্নে তিনি রোজ তিনি বিভিন্ন রকম খেলা খেলছেন, বিভিন্ন রকম ভোজন আদি করছেন, বিভিন্ন আহার আদি ব্যঞ্জন আদি গ্রহণ করছেন। আর দেখবেন ভগবানের খেলার একটা অদ্ভুত বিষয় কি, যে খেলার নিয়ম কি হয়, খেলা হয়তো অনেক রকমের হয়, কিন্তু খেলার নিয়ম প্রত্যেকটা খেলারই হচ্ছে কি নিয়ম একটা স্বাভাবিক আছেই, সেটা কি হার আর জিত থাকবে। এবার খেলার মধ্যে একটা হার জিত তো থাকবেই, নইলে কেউ হারবে কেউ জিতবে, নইলে আমি হারবো নইলে সে জিততে পারবে, নইলে হয় সে হারবে তাহলে আমি জিততে পারবো। কিন্তু ভগবানের খেলা এমনই, ভগবানের লীলাটা এমনই মধুর যে সেখানে কিন্তু কোনো হার নেই, সেখানে কিন্তু সদাই জিত রয়েছে।
কেন কোনো হার নেই? কেন? কেন আমরা তো দেখেছি যে গোপাল কতবার শর্তে হেরে যাওয়াতে কখনো গোপাল তার সখাদেরকে কাঁধে চড়ে যমুনার পুলিন ধরে তারা ভ্রমণ করেছেন, আবার কখনো গোপাল জিতে গেছে বলে শ্রীরাম সুদামের কাঁধে চেপে সে চড়ে ভ্রমণ করেছে। তাহলে হার জিত যদি না থাকে তাহলে কখনো গোপাল কেন কাঁধে নিচ্ছে বা সখারা কেন মাঝে মাঝে আবার গোপালকে কেন কাঁধে নিচ্ছে? হার জিত তো আছে, কিন্তু বলছে কি এই হার জিত হচ্ছে কি কি ওই জড়জাগতিক বস্তু দিয়ে যদি আমরা দেখতে থাকি এটাতে তেমন হার জিত যে ও শর্তে হেরে গেছে বা যেমন ভাবে আমরা যেটা করতে বলেছিলাম সেটা সে করতে পারেনি তাই সে হেরে গেছে। কিন্তু গোবিন্দের দিক থেকে যদি জিনিসটা দেখা যায় তাহলে কিন্তু এতে কিন্তু কোনো হার জিত নেই। কেন হার জিত নেই? কারণটা হচ্ছে একটাই, হার জিত না থাকার কারণ হচ্ছে কি যে না ভগবান যখন জিতে যাচ্ছেন তখন তো জিতেই যাচ্ছেন, যখন তিনি জিতে যাচ্ছেন তখন তিনি সখাদের সাথে তিনি আনন্দ করছেন, আবার যখন হেরেও যাচ্ছেন, তিনি যখন হেরেও যান সখাদের কাছে, ওই সখাদের জিতে অর্থাৎ ভক্তের যে বিজয় লাভ হচ্ছে তাতেই ভগবানের বিজয় হয়, তাতে কিন্তু ভগবানের বিজয় থাকে। তিনি কিন্তু আলাদা করে যে তিনি হেরে গেছেন বলে তার যে ওরকম কোনো ভাব ভঙ্গিমা আদি এরকম কিন্তু কিছু নেই। তাই ভগবানের সাথে যখনই আমরা খেলি না কেন, ভগবানের কাছে আপনি যদি জিতেও যান তবুও আপনার আনন্দ, ভগবানের কাছে যদি হেরেও যান তাহলেও আপনার আনন্দ। ভগবানের কাছে কিন্তু ভগবানের সাথে যখন আপনি খেলবেন তখন কিন্তু কোনো হার জিতের কিন্তু আলাদা করে কোনো বিষয় থাকে না, সদাই আনন্দ।
আরে গঙ্গা বড় দূরে আছে, গঙ্গা জলে কোথায় পাবো? গঙ্গা বড় দূরে আছে, গঙ্গা জল আমি কোথায় পাবো? আরে নয়ন জলে ধোয়াইলাম, নয়ন জলে চরণ ধোয়াইলাম, আরে রাঙা চরণে ধোয়াইলাম, ওই রাঙা চরণ ধোয়াইলাম, আরে নয়নের জল দিয়ে পারি পারি চরণ ধোয়াইলাম, নয়নের জল করে ধরি আরতি করে নর হরি।
ওই যে দাদন গোপালের বদন হেরি আরতি করেন নরহরে।
দাদন গোপালের বদন হেরি আরতি করে নর হরি।
ওরে গিরিরাজের বদন হেরি
আরতি করেন নর হরে।
আরতি করেন নরহরে।
করে নর হরি।
ভাবে জীবন
করে ধোয়ায়
শঙ্খ করে ধরি যতন করে বদন ধোয়াই যতন করে মোছাই। ও গোপালের বদন খানি মতি যতন।
আরতি করেন
আর এখন তুমি বনে বসে করো খেলা, তখন গোপাল রায় বলে কালাম করে খেলা। চৈতন্য প্রভু নাথের।
এই রূপ রূপ কি হরিয়ানায় হবে না তো? এখন হবে। কিন্তু বৈষ্ণব কি কি জোরে বলেন আপনাদের পাড়ার গোসাই কালাপাত ধবলা কি জয়, এরকম করে বলতে হবে, কালাপাত ধবলা কি জয়। আসছে বছর হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, জোরে বলছো আবার হবে, বছর বছর আবার হবে, খিচুড়ি খাবো, আবার হবে, আমরা খাবো, আবার হবে, সৎসঙ্গ করবো, আবার হবে, চলে যাবো, আবার হবে। জয় জয় শ্রী
মায়েরা কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই এক মহারাজ।
জয় গোপাল সোনাদের জয়। সকলকে ভগবান ভালো রাখুক, সকলকে মঙ্গল করুক, সকলের মঙ্গল হোক। আর সকলে দর্শন করো, কত কত গোপাল সোনারা এসেছে। তারপরে আমি প্রসাদ পেয়ে তারপরে গোপাল সোনাকে সাথে করে নিয়ে এই যে ভোগ দর্শন করো, আর সাথে করে নিয়ে চলে এসেছি। রাধে রাধে, জয় নিতাই।